আমরা বহুদিন পর একত্রিত হয়েছি। দেখুন, আমরা নবান্ন উৎসবে সামিল হয়েছি একসঙ্গে জয়ান্টির বাড়িতে। জয়ান্টি এসছেন, আমাদের মাস্টার মশাই উনি এসছেন। আমরা আজকে অনেক দিন পরে গান নিয়ে বসেছি, এই জলযোগ করছি পরমান্ন দিয়ে, নবান্ন দিয়ে। নবান্ন উৎসব একসঙ্গেই যেন আমাদের হয়ে যাচ্ছে। তা আমরা সকলে মিলে নবান্ন উৎসবে সামিল হই এবং আমাদের গতদিন গেছে সংক্রান্তি, সেই সংক্রান্তি উপলক্ষে আজকে আনন্দের আমেজে আমরা আজকেও নিত্য নতুনভাবে আনন্দে যেন থাকতে পারি, এই প্রার্থনা নিয়ে মাস্টারমশাই একটু আমাদের গান গেয়ে শোনাবেন পরে। তার আগে আমরা এই পরমান্ন গ্রহণ করে নিই, তারপরে ফিরছি।
শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। সকলের মঙ্গল কামনা করছি। হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। যে ভালোবাসা মানুষের সঙ্গে, একটা দিনকে ভাবতে হবে আমার একটা দিন চলে গেল, অর্থাৎ মৃত্যুর দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এই ভব সংসারে কেউ আমরা বাঁচতে আসিনি গো, আমরা এসেছি মরতে এই ভব সংসারে। কিন্তু অনাদির আদি গোবিন্দ আমার বলেছেন যে দেখো, তোমরা আমাকে স্মরণ করো, মামেকং শরণং ব্রজ সর্বধর্ম পরিত্যাজ্য। আমাকে ভাবো, তোমাদের কি হারিয়েছে, তোমরা কি নিয়ে এসেছিলে, কেন বৃথা আক্ষেপ করছো এই ভব সংসার, এই যে মায়াময় সংসারে রয়েছ, বাড়ি আমার, গাড়ি আমার, টাকা আমার, সব আমার। যতক্ষণ এই প্রাণটা আছে ততক্ষণ আমরা বলি আমার, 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 আমার। কিন্তু এই প্রাণের মধ্যে যে একজন প্রাণ আছেন, যিনি অনাদির আদি গোবিন্দ, যিনি সর্বকারণের কারণম, তিনি যে আমার দেহের মধ্যে রয়েছেন, তাই তো আমি কথা বলতে পারছি, আঙুলটা তুলতে পারছি, পেনটা ধরতে পারছি গো। কিন্তু এই প্রাণপাখি যেদিন উড়ে যাবেন, সেদিন কিন্তু আমি পড়ে থাকবো এই ধরা মাঝে। সেদিন আমাকে শ্মশানে নিয়ে যাবে, আমাকে নিয়ে দাহ করবে। এই দেখো, দুদিনের খেলার করতে এসে কেউ ভালো মনের মানুষ হয়ে থাকেন, আবার কেউ খারাপ। অর্থাৎ কেউ মারা গেলে আমরা বলি খুব ভালো মানুষ ছিলেন, অতীব সুন্দর মানুষ ছিলেন, কৃষ্ণ কথা ছাড়া কিছু বলতেন না, এমন মানুষটা আমরা হারিয়ে ফেললাম। কিন্তু যেজন খারাপ কর্ম করে বেড়ায়, সদা সর্বদাই মুখ দিয়ে গালাগালি করে, হ্যাঁ, মানুষের সঙ্গে ভালো ব্যবহার রাখে না, সে মানুষটা যখন এই পৃথিবী থেকে বিদায় নেয় তখন কিন্তু মানুষ আমরা বলি ভালো হয়েছে। তাহলে যে যে সদা সর্বদা কৃষ্ণ ভক্ত, সদা সর্বদা কৃষ্ণ নাম করতেন, তিনি কোথায় যাবেন? আমার গোবিন্দ পাদপদ্মে তিনি স্থান পাবেন। আর যে কৃষ্ণ নাম বহির্মুখ, যারা কৃষ্ণ বিদ্বেষী, কৃষ্ণ নাম করতে চায় না, তারা কিন্তু যাবে কোথায় জানো? তারা যাবে জমালয়ে। জমালয়ে একদিন আমার অনাদির আদি গোবিন্দ গিয়ে হাজির হয়েছেন। যমরাজ আনন্দে নৃত্য করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যমরাজ আনন্দে আত্মহারা আত্মহারা হয়ে গেছেন। আমার গোবিন্দ জিজ্ঞেস করছেন, তুমি এত আনন্দ করছো, নৃত্য করছো, কৃষ্ণ নাম করছো, কারণটা কি আমাকে একটু বলবে? প্রভু গো, তুমি এসেছো এই অধমের গৃহে, প্রভু তোমায় কোথায় বুঝতে দেব, তুমি এসেছো এই অধমের গৃহে প্রভু। হ্যাঁ, আমি তো এসেছি, তুমি তো খুব আনন্দিত, আমাকে দেখে তোমার আনন্দ হচ্ছে। কিন্তু দক্ষিণ মুখে তাকিয়ে দেখলেন আমার গোবিন্দ, ক্রন্দনের আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে, মানুষের আর্তনাদ, তারা হাউ মাউ হাউ মাউ করে কান্নাকাটি করছে, তাদের কত কষ্ট। আমার অনাদির আদি গোবিন্দ জিজ্ঞেস করলেন, যমরাজ, তোমার দক্ষিণ দুয়ারে এত কান্নাকাটির শব্দ কিসের? প্রভু গো, যারা পাপ কর্ম করেছে ভব মাঝে এসে তারা ক্রন্দন করছে, তারা এত কষ্ট পাচ্ছে, সাজা পাচ্ছে তারা, সাজা। গোবিন্দ বললেন, দেখো আমি তাদেরকে উদ্ধারের যদি একটা পথ করে দিতে পারি। নারদ, নারদকে ডাকলেন। নারদ এসে বলছেন, প্রভু তুমি কোথায় থাকো, তোমাকে যে পাই না, কখনো কখনো তোমাকে না পেয়ে আমি অভিভূত হয়ে যাই, বিস্মিত হয়ে যাই, প্রভু গেলেন কোথায়? অনাদির আদি বলছেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনং হৃদয়ে নচ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। এ নারদ, আমি কোথায় থাকি জানো? আমি নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে, বৈকুণ্ঠে আমি থাকি না, যোগীর হৃদয়েও থাকি না, যারা যুগ যুগান্তর ধরে নাম করছে, কৃষ্ণ নাম করছে, আমি তাদের কাছে থাকি না। নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনং হৃদয়ে নচ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। আজ আমার অনাদির আদি গোবিন্দ এসেছেন এই জয়ার বাড়িতে, আমার দৃঢ় বিশ্বাস তিনি আছেন, নইলে এত প্রেমানন্দ হয় কেন? তিনি যদি আসেন তবেই তো আনন্দ, প্রেম প্লাস আনন্দ। এই আনন্দ হয় গো, এই আনন্দে আত্মহারা হয়ে যায়, অর্থাৎ মানুষ নাম করতে করতে কৃষ্ণময় হয়ে যায়। তাই যমরাজকে যখন বললেন, যমরাজ, যমরাজ কিন্তু পরম ভক্ত। আমরা হয়তো অনেকে খারাপ ভাবি, যম জমালয়ে হ্যাঁ, নিয়ে যাওয়া হচ্ছে এই যে পাপি তাপিকে। কিন্তু যমরাজও কিন্তু হরিভক্ত, কৃষ্ণ ভক্ত। তাই আমার গোবিন্দ বললেন যে দেখো, এই মুহূর্তে আমি একটি সুন্দরী নারীর সৃষ্টি করব। হ্যাঁ প্রভু, করো দেখি। সঙ্গে সঙ্গে আমার অনাদির আদি গোবিন্দের দেহ থেকে একটা জ্যোতি বেরিয়ে এলো এবং তার মধ্যে দেখা গেল কাকে? একটা সুন্দরী কন্যা, একটা নারী। তো সেই নারীটার নাম আমার অনাদির আদি গোবিন্দ রাখলেন একাদশী। এই যে আমরা একাদশী পালন করি, একাদশী যারা পালন করবে অর্থাৎ সেদিন নিরামিষ গ্রহণ করবে, আমিষ চলবে না। এই একাদশী যদি কেউ পালন করে তার পাপ তাপ দুঃখ দুর্দশা সব কিছু দূরে থাকে, সে পরম মুক্তি লাভ করতে পারে। তাই যখনই ওই জমালয়ে যারা ছিল পাপি তাপি, তারা যখন শুনতে পারল যে এই একাদশী ব্রত যদি করা যায় তাহলে পাপ তাপ থেকে মুক্তি লাভ করা যায়, তখন তারা সবাই কিন্তু এই একাদশী ব্রত পালন করতে ব্যস্ত এবং সবাই একাদশী করছে। আর এদিকে যমরাজের যেখানে এত পাপিতাপি ছিল, সব পাপিতাই পাপিতাপি মুক্তি লাভ করলো। অর্থাৎ আমার গোবিন্দ কৃপাময়, তাকে প্রাণ ভরে ডাকলে তিনি দেখা না দিয়ে থাকতে পারেন না। তিনি যে কৃপা সাগর গো, তাই তিনি কৃপা করেছেন ভক্তদের। তোমরা হরিনাম করো, কৃষ্ণ নাম করো। দেখো শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণ সত্যযুগে ছিলেন, ত্রেতায় রাম ধনুর্ধারী, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে মহাপ্রভু চৈতন্য তিনি নিয়ে এলেন হরিনামের ডালা। সেই হরিনাম তোমরা সবাই জপ করো, সদা সর্বদা বলতে থাকো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যদি এই মন্ত্র তোমরা করতে পারো, খাইতে বসিতে শুইতে চলিতে ফিরিতে সদা সর্বদা অপরাধ শূন্য হয়ে লও কৃষ্ণ নাম। কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ ধন প্রাণ, কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার, জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্ম সার। আজকে এখানে গ্রন্থ বিশ্রাম দিলাম। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, জয় গুরু, হরে কৃষ্ণ।
সবাই ভালো থাকুন, সকলের মঙ্গল কামনা করি। হে ভগবান, সবাইকে ভালো রাখুন। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। হরে কৃষ্ণ। হরি বল, হরি বল, হরি বল।